প্রত্যেক দিন রাতের বেলা এই আমল নামাটা এইভাবে আল্লাহর কাছে দেয়। তা আল্লাহ খুলে, সুবহানাল্লাহ। দেখেন দেখেন, খোলার পর প্রথম পৃষ্ঠাটা আল্লাহ দেখে। আল্লাহ জানে না সব, মানে ফেরেশতাদেরকে একটা বুঝ দেয় আর কি, ফেরেশতাদেরকে একটা বুঝ দিতে হবে, তারা লেখছে কষ্ট করে। এইভাবে খোলে, খুইলা এই দেখেন এইভাবে খুলছে প্রথম পৃষ্ঠা, এবার শেষ পৃষ্ঠা পুরাটা বন্ধ করে দিয়ে দেয়। ফেরেশতারা বলে, আল্লাহ আমরা লেখলাম, মাঝখানে দেখলেন না? আমি তো জানি কি লেখছো। সুবহানাল্লাহ। কয় মাবুদ আপনি কি দেখলেন? কয় প্রথম পৃষ্ঠার মধ্যে লেখা ইস্তেগফার, ফজর নামাজ, দুরুদ, তাসবিহাত, এই ভালো ভালো আমল প্রথম পৃষ্ঠায় লেখা। কয় মাবুদ শেষ পৃষ্ঠায়? কয় শেষ পৃষ্ঠায়ও এশার নামাজ, ইস্তেগফার, তাসবিহ, দুরুদ। কয় মাঝখানে আল্লাহ? কয় আমি জানি আমার বান্দা মাঝখানে ওই নামাজগুলাও পড়ছে। কয় মাবুদ আরো কিছু তো করছে, কিছু গুনাহ হয়ে গেছে বান্দার এদিক সেদিক আমি জানি। তো মাবুদ ওইগুলা দেখলেন না? কয় প্রথম পৃষ্ঠায়ও দেখলাম, শেষ পৃষ্ঠাও দেখলাম, মাঝখানের গুলা জানি, তোমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আমার বান্দার এটা দেখলাম। বন্ধ করে আল্লাহ বলে, যাও দিয়ে দাও, ক্ষমা করে দিলাম। এই জন্য আমি আপনি আমল নামা এটা শুদ্ধ করা, কারণ ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, এই কথাটাই আল্লাহ বললেন। অতঃপর আমি কেয়ামতের মাঠে তোমাদেরকে উপলব্ধি করাবো, তোমাদেরকে জানিয়ে দিব বিমা কুনতুম তা'মালুন, তোমরা যে আমল করো এই আমলের ব্যাপারে তোমাদেরকে অবহিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল ঠিক করে সুন্দর আমল নিয়ে যেন আমরা কবরে যাইতে পারি এবং কবরের প্রস্তুতি নিয়েই যেন আমরা দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন, আমিন।